নির্বাপনের যে কৌশল দেখার পারবেন না এখন?
এই জিনিসটা কিন্তু আছে। তো এটা কয়েকটা ক্যাটাগরি আছে, আমরা একটু লক্ষ্য করবো, ঠিক আছে?
পারবেন?
অনেকের দোকানে আছে।
তাহলে আপনি একটু নির্বাপন তাদের দ্রুত সুস্থ করে দেয়। আমরা এখন গ্রাম পুলিশ ভাই বসে আছে, তারা মহড়া দেখেছে। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স যে মহড়া করলো, আপনি যে আগুন নিবানোর কৌশল। হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগ খুবই গুরুত্বপূর্ণ। নাগরপুর ইউনিয়ন পরিষদ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃক এখানেই মহড়া অনুষ্ঠিত হবে। জনসাধারণকে সচেতন করার জন্য আজকের এই মহড়া। এই মহড়ায় ইউনিয়ন পরিষদের অবস্থানরত সমস্ত লোক এবং যারা বাজারে আছে তাদের নিয়েই আজকের এই মহড়া। সঙ্গেই থাকবেন, পুরো মহড়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোক নাগরপুর ইউনিয়ন পরিষদে এসে উপস্থিত হয়েছে। আজকে এখানেই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের গুরুত্বপূর্ণ মহড়া অনুষ্ঠিত হবে। আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীদের দেখতে পাচ্ছি এবং ইউনিয়ন পরিষদে অবস্থানরত যারা আজকের এই মহড়া দেখবে তাদের সবার কি আপনারা দেখতে পাচ্ছেন।
অতি দ্রুত কিভাবে নির্বাপন করা যায়, এই নির্বাপনের কৌশল আমরা অবলম্বন করবো।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন ও মেহেদী হাসান স্যার প্রাথমিকভাবে জনগণের মাঝে বক্তব্য পেশ করছে।
তো আমরা একটা জিনিস মাথায় রাখবো যে আগুন কিন্তু কয়েকটা প্রক্রিয়ার কারণে কিন্তু চলতে থাকে। তাপ, অক্সিজেন, দাহ্য বস্তু, এই তিনটার বিরতিহীন সংমিশ্রণের কারণে কিন্তু আগুন জ্বলতে, আগুনের প্রজ্বলন ঘটে। এই তিনটা জিনিসের একটা যদি অপর দেখা যাচ্ছে নিজের আগুনটা নিজেই এই ছোট্ট অগ্নিকাণ্ড থেকে বৃহৎ আকারে ক্ষতিগ্রস্ত হবে।
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন
এই ক্ষতিগ্রস্ত থেকে কিভাবে রক্ষা পাবো এবং কিভাবে আগুনটাকে নিজে আয়ত্ত রপ্ত করে এবং নির্বাপন করা যায়, সেই কৌশলগুলো আমরা একটু দেখব।
ইউনিয়ন পরিষদে অবস্থানরত লোকজন ফায়ার সার্ভিস অফিসার কর্তৃক ব্রিফিং শুনছে।
এখন এর ভিতর আছে গ্যাস সিলিন্ডার। আমরা কিন্তু না দেখা যাচ্ছে কি মার্কেটে ছাড়ছে দুই চার পাঁচ বছর এই সিলিন্ডারটা ইউজ করছে, ইউজের পরে আবার নিয়ে যাচ্ছে, একটু কালার পিছনে হচ্ছে দেন কালারটা কিরকম হয়ে গেছে। ওরা কি করতেছে, চল্লিশ টাকা দিয়ে একটা রং রং দিলে সুন্দর করে রং মেরে দিয়ে দিচ্ছে। আসলে এই সিলিন্ডার ধারণ করা হলে আবার দুই ফিট তিন ফিট কিনে নিয়ে আপনি চেঞ্জ করে ফেললেন। বেশিরভাগ দুর্ঘটনায় অগ্নি অগ্নিকাণ্ড বাড়িতে গ্যাস সিলিন্ডার ঘটে এই এই পাইপটার জন্য। কিন্তু আমরা বছরের পর বোঝা যাচ্ছে যে পঞ্চাশ ষাট টাকা লাগে। দেখেন আগুনটা কত দূরে আছে দেখেন,
গ্যাস সিলিন্ডারের আগুন জ্বলে উঠেছে, এখন এটা নির্বাপনের কৌশল দেখাবে।
একটু বাড়ান, একটু বাড়ান, হালকা একটু বাড়ান। এই আগুনের প্রেশারে কিন্তু থামে নিয়ে গেছে। আমরা কিন্তু একটু এই এটা কিন্তু এরকম মুসার দিয়ে আমরা কিন্তু নিভাই ফেলতে পারছি।
নিভে গেছে কিন্তু আমরা এখানে আগুন ধরতে এখান থেকে ভাঁজ করে দিব, ভাঁজ করে দিয়ে ফ্লেক্সিবল করে দিলে এখানে আগুনটা কিন্তু নিভে যাচ্ছে। চুলায় ধরছে, চুলা থেকে আমরা যে গ্যাস গ্যাসটা কাট আপ করতে পারি অথবা এইভাবে যদি ইয়ে করতে পারি।
ঠিক আছে।
কেউ আসবেন, কেউ নিভাই দেখবেন, দেখেন এইখানে আগুনটা দূরে আছে, দেখেন আগুনটা দূরে, দেন মাথায় চাপবেন।
আগুনের প্রেশারটা বেশ দূরে থাকে, মাথায় চাপ দিলে আগুন নিভে যাবে। দেখলেন প্রিয় ভিউয়ার,
তাহলে আমরা দুইটা কাজ করতে পারি, পাইপে যদি আগুন ধরে আমরা যদি সাহসে না কুলায় তাহলে আমরা কি করবো, মাঝখান থেকে ভাঁজ করে দিব, ভাঁজ করে দেবো।
আরে ডরাইছে রে।
আরেকটা জিনিস, যখন গ্যাস সিলিন্ডার আগুন ধরছে এই আগুনটা কিন্তু সহজে দেখবে না, এখানে গ্যাস যত সময় তত সময় ধরতে হবে। আমরা এটা কি করবো, আগুনের একটা বাতাসের একটা অনুকূল আছে।
প্রিয় ভিউয়ার আপনি দেখতে পাচ্ছেন আগুন জ্বলে উঠেছে।
এখানে আসবেন, মেম্বার সাহেব আসবেন, আসবেন, সাহস করে আসবেন,
এখন এক ভাই, বাইরের এক ভাই আগুন সামনে টিভি দিয়ে নিভে ফেলছে।
যদি আমাদের সাহসে এতটুকু না বলে তাহলে আমরা পাঁচ থেকে ভাঁজ করে দিব।
প্রিয় ভিউয়ার, একটা কথা মনে রাখবেন যে সিলিন্ডারের পাইপের মাথায় কোনো প্রেশার থাকে না, প্রেশার থাকে অনেক দূরত্বে, যে কারণে হাত দিয়ে চাপ দিলেই আগুন নিভে যাবে।
ঠিক আছে, এই মানে এর যে প্রেশার আছে, প্রেশারে আগুন দূরে আছে, আপনি নির্ভয়ে নির্বিঘ্নে দিতে পারবেন। এই দেখেন আসেন, কেউ যদি আসতে চান আসে দেখেন, এটা এক বছর পর পর চেঞ্জ করে ফেলবেন।
দেখুন আগুন জ্বলে উঠেছে।
হার্ড হলে লিক হওয়ার সম্ভাবনা থাকে।
দেখেন একটু সাহসের বিষয়, এইখান থেকে আস্তে করে আসে আগুন আর নিভাই দেন, এটা বডিটা গরম হবে না, ঠিক আছে? এটা আমরা একটু আয়ত্ত করতে পারলে এটা নিভাইতে পারবো। দেখেন একটু সাহস নিয়ে করলে দেখা যাচ্ছে ছোটখাটো আগুন ধরে আগুন ধরছেন আর একটা ভিজা কাপড় মধ্যে মোড়াই দেন, বা একটা বালতি আছে না, কৌটো আছে না, লোহের কৌটা রাখবেন। এই বাজারে কিন্তু অভাব নেই, প্রত্যেকের ঘরে আছে, প্রত্যেকের ঘরে আছে না এই জিনিসটা,
আপাতত রান্না বান্না করেন, এখন যে ফায়ার সার্ভিস যে আপনার গ্যাস সিলিন্ডারের আগুন যে নির্বাপনের যে কৌশল দেখার পারবেন না এখন?
এই জিনিসটা কিন্তু আছে। তো এটা কয়েকটা ক্যাটাগরি আছে, আমরা একটু
ইনশাল্লাহ পারবো।
পারবেন?
লক্ষ্য করবো, ঠিক আছে? অনেকের দোকানে আছে।
তাহলে আপনি একটু নির্বাপন করেন।
না না না, আমার আমার জ্বর টর যাবো না।
এটা একটা ফায়ার এক্সটিংগুইশার, এটা একটা ক্যারিং হ্যান্ডেল, উপরে একটা লিভার, এটা হচ্ছে
ও ভয় পাচ্ছেন? ভয় তো কিছু নাই।
না, জ্বর টর সারি তো যাবো না।
ম্যানোমিটার, এটা ভালো আছে না মন্দ আছে, এটা বোঝা যাবে ম্যানোমিটার।
আপনারা পারবেন না সবাই?
পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ, আমরা এই সেফটি রুলটা করবো,
পারবেন সবাই?
পারবো, যেটুকু দেখছি পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারা যাবে, সম্ভব।
এটা ডেলিভারি হোক, আগুনের দিকে তাক করবো, প্রেশার লেভারে চাপ দিব, তিরিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড এটা ইউজ করতে পারবো। এটা ওয়ান টাইম, একবার ইউজ করলে দ্বিতীয়বার রিপিট করতে হয়। সেই কথা দেখা যাচ্ছে ছোটখাটো আগুন, এটা ডেলিভারি হচ্ছে, ঠিক আছে?
বহনযোগ্য অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে কিভাবে আগুন নির্বাপন করা যায় সেটাই ব্রিফিং করছে মেহেদী হাসান স্যার।
আমরা এটাও দেখাবো, ইয়েটা দেখালে আগুন আমরা
প্রিয় ভিউয়ার, এখন দেখবেন ড্রামের মধ্যে আগুন জ্বলবে,
এটা কিন্তু একটা অকটেনের আগুন, হ্যাঁ, পানির উপর অকটেন ছেড়ে দিচ্ছি, আগুন ধরছে কিন্তু, ঠিক আছে?
কিভাবে আগুন নির্বাপন করে সেটা দেখবেন।
আমরা আমরা সবসময় আগুনের ওদিকে
ফায়ার এক্সটিংগুইশারের সাহায্যে বাতাসের বিপরীত মুখে থেকে আগুন নির্বাপন করতে হবে।
এই
একটা ছবি নিয়ে মুহূর্তের মধ্যে
কিভাবে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয় আপনারা দেখছেন। স্যার আপনাদের মাঝে যে বলছে যে অক্সিজেন বন্ধ করে দেওয়া, সেই অক্সিজেন আপনার বন্ধ করে দিতেছে চটের বস্তা দিয়ে।
আরেকটা করুন,
অক্সিজেন বন্ধ হয়ে গেলে নিয়ে যাবে।
অক্সিজেন বন্ধ হয়ে গেলে আগুন নিভে যাবে, বুঝতে পারছেন?
সেম এটা আপনার বাসা বাসা বাড়িতে একটু বড় কম্বল বা কাঁথা রাখবেন, তাহলে সুবিধা হবে। এই আগুন তো আপনাকে আমাকে ছাড়বে না, তাই না? এই বস্তাটা ধরছে কিভাবে দেখেন,
বস্তা কিভাবে আগুনে নিক্ষেপ করতে হবে দেখুন।
বস্তা ধরছে এইভাবে। এখন আগুন দেখছে, আমি আগুনের দিকে আগাইছি, আমাকে তো আগুন ধরবে, তাই না? তাহলে আমার আগুন থেকে রক্ষা করতে হবে, তাকে পাঁচ দিকে লাগছে।
বস্তার থেকে
আমরা বস্তাটা কি করবো, এক আঙুল ছেড়ে দেবো, নিজেকে সেভ করলাম।
বস্তাটা যখনই ড্রামের মধ্যে ঢেকে দিবে তখনই অক্সিজেন বন্ধ হয়ে যাবে, আগুন নিভে যাবে।
সেভ করার পরে এই যে
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন সহজ আগুন নির্বাপন পদ্ধতি।
আপনি
আবারও আপনাদের দেখানো হচ্ছে, কারণ বর্তমান সময়ে অগ্নি দুর্ঘটনার সংখ্যা সবচেয়ে বেশি।
আপনি বেশি ধরেন,
এই দেখুন, চটের বস্তা ঢেকে দিলে অক্সিজেন যখন বন্ধ হয়ে যাবে আগুন সহজেই নিভে যাবে। এই পদ্ধতিতে আপনি যে কোনো ছোটখাটো আগুন সহজে নির্বাপন করতে পারেন। কারো শরীরে যদি আগুন লাগে সেই ক্ষেত্রে মাটিতে গড়াগড়ি দিলে আগুন নিভে যাবে।
এই আপনারা কেউ দিবেন? এইটাকে ব্যবহার করে দেখবেন, ইয়ে হয়ে যাবে। এই দাঁড়ান, হ্যাঁ এই আরেকজন, আরেকটা আগে না, আরেকটা পাবলিকেশন তো এর দেন, এটা দেন, এটা এই আগে ছবি নিবো, ঠিক আছে?
মূল কথা, অক্সিজেন যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ আগুন জ্বলবে, আর অক্সিজেন বন্ধ করে দেওয়ার এই চটের বস্তা,
ওই পাশে ওই পাশে দাঁড়ান, দেন আগে। এই যে আপনাদের কিন্তু দোয়া হয় না, এই কারণে কিন্তু হ্যাঁ দেন, আপনি দেন আগে, হ্যাঁ দেন, দিয়ে দেন। এই
বস্তা ঢেকে দিলে আগুন নিভে যাবে, কারণ অক্সিজেন বন্ধ হয়ে গেছে। এই ভয়ের কিছু নেই, আসা আসা আসা।
এটা ধরো, এটা ধরো,
এখন স্টুডেন্টদের দেখানো হচ্ছে, তারা ভয় পাচ্ছে, কিন্তু তাদের ভয়কে দূর করতে হবে।
ওই হাতে, এটা ওই হাতে, বাম হাতে, এটা চাপ দিবা আগে না, হ্যাঁ এনে ধরো, ভয় নাই। এই আগে না একটা ছবি নেন তো, একটা ছবি নেন তো, ওইলে বলে চাপ দাও, চাপ দাও,
আগুন নিভানো এত সহজ, সেই কৌতূহল বশতে আমাদের এক চাচা আগুন নির্বাপন করবে।
দেন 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 দেন, ধরবেন। এই একটা ছবি নিয়ে তো মুরব্বীটা হাতে করেন, বাম হাতে করেন, বাম হাতে ধরেন, আগে চাপ দিয়ে না, নিচেরটা নিচেরটা বন্ধ করে নিচেরটা, এই ডানের দিকে ধরেন, আসেন, তাকান করেন, কাজ করুন, পাইপটা কাজ করেন, মারেন।
তাছাড়া আগুন নেভানো সহজ না এটা?
সহজ। সহজ, ইয়েস, একশো বার পারবো, পারবো না কেন?
এখন পারবেন না এটা? যাই হোক, এই শিক্ষা নিয়ে যখন দুর্ঘটনা ঘটে তখন আপনার মোকাবেলা করবেন, কারণ ফায়ার সার্ভিস যে কোনো পৌঁছাতে একটু বেগ পেতে হয়, কারণ অপ্রশস্ত রাস্তার কারণে ফায়ার সার্ভিস বিভিন্ন সময় দেরি হয়, যে কারণে আগুন যখন ছোট থাকে নির্বাপন করা সহজ।
জি
তখন যদি আপনারা এই পদ্ধতি অনুসরণ করে আগুন নির্বাপন করেন তাহলে আগুন সহজে নির্বাপন করতে পারবেন।
জি
আশা করি এখন থেকে কোনো ভয় পাবেন না তো?
না, পাবে না।
যাই হোক, আপনাদের এই শিক্ষার জন্যই আমাদের এসও স্যার মেহেদী হাসান স্যার আজকে এখানে গুরুত্বপূর্ণ স্থান ইউনিয়ন পরিষদ সে এখানে এসেছে, কারণ সবাইকে নিয়েই দুর্ঘটনামুক্ত একটি সোনার বাংলা গড়ার জন্য বর্তমান সময়ে ফায়ার সার্ভিসে অগ্রসর হচ্ছে, সেই কাজ আপনারাই ভূমিকা পালন করবেন। চাচা, ফায়ার সার্ভিস তো দেখেন আপনার খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, তাই না?
জি
সবসময় আপনার অগ্নি নির্বাপন আর সীতাকুণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিসের বারো জন লোক মারা গেছে, এটা তো জানেন।
জানি জানি জানি।
যাই হোক, আপনাদের কাছে সবাই যারা ফায়ার সার্ভিসের কর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত দোয়া করবেন, এবং যারা এখনো সুস্থ সুস্থ না হয়ে হসপিটালের বেডে মৃত্যু যন্ত্রণা ভোগ করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারা তাদের দ্রুত সুস্থ করে দেয়।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা এখন গ্রাম পুলিশ ভাই বসে আছে, তারা মহড়া দেখেছে। আপনারা যে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স যে মহড়া করলো, আপনি যে আগুন নেভানোর কৌশলগুলো দেখাইলো, এখন পারবেন না আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, পারবো ইনশাল্লাহ পারবো,
পারবেন না? আগুন নেভানো খুবই সহজ, তাই না?
একদম খুবই সহজ।
কিন্তু যখন দুর্ঘটনা ঘটে তখন আমাদের এই
আপনারা যে পদ্ধতি দেখাই দিয়েছেন ওই পদ্ধতিতেই আমরা কাজ করবো ইনশাল্লাহ।
যাই হোক,
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, কারণ অগ্নিকাণ্ডর ঘটনা যখন ঘটে তখন ফায়ার সার্ভিস সংবাদ দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে বের হয়, কিন্তু রাস্তাঘাটে যানজটের কারণে দেরি হয়, যে কারণে আপনারা যদি আগুন ছোট অবস্থায় নির্বাপন করা সহজ, তখন যদি আপনারা আগুন নির্বাপন করে তাহলে আগুন বড় হবে না, সহজে নিভে যাবে।
জি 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 তার আগে আমাদেরকে চেষ্টা, জি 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 জি
পারবেন তো এখন থেকে?
এক ইনশাল্লাহ পারবো। আপনারা যেভাবে দেখিয়ে দিয়েছেন ওইভাবে আমরা আগুন এখন নিভাইতে পারবো ইনশাল্লাহ।
আজকে যারা মহড়া অংশগ্রহণ করলো তাদের ফায়ার সার্ভিসের কর্মীদের দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার, আপনাদের উপকারার্থে বিভিন্ন ব্লগ তৈরি করা হয়, সবসময় সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।